বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের জন্য অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের উপর যে সংক্ষিপ্ত সিলেবাস, তারপরে হচ্ছে নম্বর কাঠামো, নম্বর বিভাজন, নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে। তাই আজকে বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের জন্য অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের উপর যে সংক্ষিপ্ত সিলেবাস, মানবন্টন, নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, আজকের ভিডিওতে আমরা তাই দেখে নিব। তো এখানে প্রথম দিকে যেটা দেওয়া আছে শিক্ষকদের জন্য কিছু নির্দেশনা এখানে দেখতে পাচ্ছি আমরা। তারপর হচ্ছে এই এই যে এটা হচ্ছে খ নম্বর, এটা হচ্ছে সিলেবাস, এটা গুরুত্বপূর্ণ। প্রথমে হচ্ছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, এক থেকে আট পৃষ্ঠা পড়তে হবে। নিরাপদ খাবার নিরাপদ জীবন নয় থেকে চব্বিশ পৃষ্ঠা পড়তে হবে। শারীরিক ফিটনেস পঁচিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা পড়তে হবে। পঞ্চ চতুর্থ যেটা আছে অধ্যায় আত্মবিশ্বাস আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, পঞ্চান্ন থেকে সত্তর পৃষ্ঠা পড়তে হবে। কৈশোরের কথামালা একাত্তর থেকে ছিয়াশি পৃষ্ঠা পড়তে হবে। রোগ ব্যাধিকে সঠিকভাবে জানিয়ে সুস্থ থাকার নিয়ম মানি সাতাশি থেকে চুরানব্বই পৃষ্ঠা পড়তে হবে। আর এখানে মূল্যায়ন কাঠামো আছে থার্টি পার্সেন্ট এবং কি সেভেন্টি পার্সেন্টে। থার্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মানে হচ্ছে থার্টি পার্সেন্ট শিক্ষণকালীন আর রিটেন হচ্ছে কত সত্তর পার্সেন্ট। তারপর হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে আমরা প্রথমে যেটা আছে শ্রেণী কাজ, এটা করতে পারলে পনেরো নম্বর থাকবে নির্ধারিত। তারপর অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ, এগুলোর জন্য দশ নম্বর থাকবে। তারপর অনুসন্ধানমূলক প্রতিবেদন উপস্থাপন করলে পাঁচ নম্বর থাকবে। টোটাল হচ্ছে টোটাল কত থার্টি মার্কের পরীক্ষা। তারপর হচ্ছে রিটেন পার্টে যেটা আছে চারটা ভাগ থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন, এটার জন্য বহু নির্বাচনী এবং এক কথায় প্রশ্ন থাকবে, এটা হচ্ছে পঁচিশ নম্বরের, টোটাল দুইটা মিলায়া পঁচিশ। আর পরে হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, এক একটা দশ নম্বর করে, দুই নম্বর করে বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন থাকবে তিন পাঁচ নম্বর করে তিনটা দিতে হবে, পনেরো নম্বর। তারপর হচ্ছে রচনামূলক দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক সহ পাঁচটা, এক একটা আট নম্বর করে চল্লিশ নম্বর, টোটাল হচ্ছে কত একশো নম্বর। আমরা এবার একটু প্রশ্নটা দেখতে চাই। স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী পূর্ণমান্তি পূর্ণমান একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। নৈর্ব্যক্তিক প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এই প্রশ্নগুলো দেখলে তোমাদের আইডিয়া আসবে যে প্রশ্নের কাঠামো কিভাবে আছে, প্রশ্নের ধরন কেমন। তাহলে তোমরা ইনশাল্লাহ মানে ইন্সপায়ার হইবা, তোমাদের সাহস থাকবে আনসার করার ক্ষেত্রে পরীক্ষায়। তারপরে এক কথায় প্রশ্নের উত্তর যেটা লিখতে হবে এটা তোমরা দেখতে পাচ্ছ দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দুই নম্বর করে বিশ নম্বর, দশটা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন পনেরো নম্বর থাকবে তিনটা, পাঁচ নম্বর করে। তারপরে হচ্ছে রচনামূলক যেটা উদ্দীপক সহকারে দুইটা করে কোশ্চেন থাকবে আট নম্বরের আট নম্বর করে পাঁচটা আনসার করতে হবে, পাঁচ আটে চল্লিশ। ঠিক আছে, এই ছিল আর কি ভিডিও, ঝটপট দেখানোর চেষ্টা করছি।